আসসালামু আলাইকুম। মোটামুটি যদি 100টা মিডিয়া থাকে, তার মধ্যে 80টা মিডিয়ায় এই খবর প্রচালিত হইতেছে যে রোজার মাসে ডিপিএল খেলা চলাতে প্লেয়ারদের সমস্যা হইতেছে, ডিপিএল খেলাটা রোজার আগে বা পরে করা হোক। তো আমি এটার বিরুদ্ধে কথা বলতে চাই, এটার সাথে আমি একমত না, আমি এটার দ্বিমত পোষণ করতে চাই। দেখেন, ডিপিএলে যারা খেলতেছে, আমি চাই ডিপিএল, হয়তো ডিপিএল না হয় এনসিএল, যে কোনো একটা টুর্নামেন্ট রোজার মধ্যে, ইভেন কমপক্ষে হলেও ঈদের আগে কিছু খেলা রাখা উচিত, ডিপিএল বা এনসিএল। হয়তো আপনি এরকমও করতে পারেন যে 20 রোজার পর থেকে খেলা শুরু হলো, ঈদের আগ পর্যন্ত খেলা হলো, ঈদের পরে আবার বাদ বাকি খেলা হলো, এরকমও করতে পারেন। বা এনসিএল t20 20 ওভারে খেলা, তো এটা কোনো সমস্যা না, ওইটাও রাখতে পারেন। বা এর কারণ আছে, এর কারণ হলো দেখেন, বাংলাদেশে কিন্তু সবাই কিন্তু সব যারা ডিপিএল বা এনসিএল যারা খেলতেছে সবাই কিন্তু মাস গেলে যে বেতন পাবে এরকম কিন্তু মানি সিকিউরিটি সবার নাই। তো ভাই একটা প্লেয়ার সবাই তো ঈদে ভালো মন্দ খাইতে ইচ্ছা করে, ভালো পড়তে ইচ্ছা করে, আপনারও করে, তাদের করে। বা একটা প্লেয়ারের কাছে তার আত্মীয় স্বজনরা আসে একটা আশা নিয়ে যে সে একটা প্লেয়ার, তার কাছে গেলে হয়তো বা কিছু সাহায্য পাওয়া যাবে। তো এখন ভাই যদি আপনার ইনকাম থাকলে না আপনি আর একজনকে দিবেন, আপনার যদি ইনকাম না থাকে আপনি আর একজনকে কীভাবে দিবেন? তো সেই জন্যে আমি মনে করি যে প্লেয়ারদের আর্থিকভাবে কিছু সহযোগিতা করার জন্য হলেও ডিপিএল বা এনসিএল যে কোনো একটা লিগ ঈদের আগে চলা উচিত। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কারণ দেখেন, যেমন সামি স্যার যেমন একটা পাকিস্তানে একটা উদাহরণ দিছে, তো আমি বলবো যে রাত্রেবেলা অবশ্যই তারাবির নামাজ আছে, প্লেয়াররা অবশ্যই তারাবির নামাজটা পড়ে। তো খেলতে যখন নামবে তখন তারাবির নামাজটা মিস হয়ে যাবে। হয়তো বা দেখা যাচ্ছে কি 11-22 জন বা মনে করেন যে এভারেজ 30 জনের হয়তো বা তারাবির নামাজ মিস হইতে পারে। ভাই দেখেন, বাংলাদেশে হয় কি, টিকিট বিক্রি করারও একটা ধান্দা থাকে। রাত্রেবেলা তো কেউ রাত জাগে নামাজ বাদ দিয়ে তো কেউ খেলা দেখতে যাবে না। ভাই সত্যি কথা, বাংলাদেশের কনটেক্সটে সারা রাত্রে খেলা চালানোর মতো অবস্থা নাই। দিনের বেলায় খেলা দিতে হবে, কিন্তু ওই যে বললাম হয়তোবা 20 রোজার পর থেকে যদি আপনি ডিপিএল খেলা যদি রাখেন মাহে রমজানের মধ্যে, তাহলে 20 রোজার পরের থেকে দেন, আর না হলে এনসিএল t20 দিলে ওইরকমভাবে দেন, বা 15 রোজার পর থেকে 25 রমজান পর্যন্ত 10 দিনের একটা ইয়া চললো, সব প্লেয়াররা কম বেশি পেমেন্ট পেল। ভাই বাংলাদেশের প্লেয়ার টাকা যদি বেশি হয়ে যান নিয়ে তো পালাই যাইতেছে না ভাই, দেশেই থাকতেছে, তো তাদের বেশি দিলে সমস্যা তো নাই, তাদের ঈদটা ভালো মতো কাটলো। এজন্যই আমি বলি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হয়তো এনসিএল t20 না হলে ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএল যে কোনো একটা লিগ মাহে রমজানে চলা উচিত প্লেয়ারদের আর্থিক দিক দিয়ে গ্রুম আপ হওয়ার জন্য। দেখেন সব প্লেয়ার তো আর ওইরকম আর্থিক লাক্সারিটা নাই, সবার সব প্লেয়ারের নাই। তো এইটা হলে কিছু পারিশ্রমিক পায়, তাদের ঈদটা ভালো মতো তারা কাটাইতে পারে। এই জন্যেই এই দিক বিবেচনা করে আমি বলছি যে একটা লীগ থাকা উচিত। হয়তোবা এরকম হতে পারে যে আমার এই কথাটা যদি কেউ মন্তব্য করেন অবশ্যই পুরো ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করবেন প্লিজ। অর্ধেক ভিডিও 2 সেকেন্ড 3 সেকেন্ড ভিডিও দেখে কেউ মন্তব্য করবেন না দয়া করে। যাই হোক দর্শক, এন্টায়ার ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর কমেন্ট বক্সে মন্তব্য মতামত লেখার আগে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, যাতে সকল মুহূর্তে সমস্ত আপডেট আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ সবাইকে।